আমার আম্মুটা আজকে একটু খেলা করতেছে, অনেকদিন অসুখে থাকার পর একটু সুস্থ হয়েছে। দেখেন মুখ চোখের অবস্থা একদম শুকায় কাঠ হয়েছে, কিছু খেতে চায় না। তো বাসায় কেউ নেই, ওরা ওয়াজিহার আব্বু আজকে বাসায় ছিল, তো ওয়াজিহার আব্বুর কাছে দিয়ে আমি কাজগুলা করতেছি, ও কুল থেকে নামতেই চায় না। তারপর আপনাদের একটা ইয়া দেখাই, মানে দেখেন আমার গাছে যে মরিচ ধরছে, আমি কিন্তু মরিচগুলা কাউকে ছিঁড়তে দেই না, মানে বলতেছি যা ধরবে শুধু পাকাবো, মানে খেতে পারি না, এত ঝাল লাগে। তারপরে যে দেখেন আহারে আমি মরিচ গাছটা ভেঙেই ফেললাম। আপনাদের মরিচ দেখাইতে আমার হাত লেগে গাছটা ভেঙে গেল, তার কিছু করার নেই, আবার বের হবে থাক্কা। তো তারপর এদিকে আমি কিছু পুঁই গাছ লাগাইছি, তো বৃষ্টির কারণে পুঁই গাছগুলা হচ্ছে না, মানে একটু যে ডুগা বের হবে তারও কোনো উপায় নেই, অনেকদিন তো বৃষ্টি হচ্ছে। এগুলার আগা একটু কেটে দিব, তারপরে কুশি বের হবে, মানে এইখান থেকে আর অনেকগুলা বের হবে। এই যে এইটার দেখছেন কি সুন্দর পাতলা কচি কচি বের হয়েছে। তারপর আমি চলে আসলাম রান্না করতে। আজকে চিচিঙ্গা ভাজি করব, আর এদিকে ডাউলটা বসাই দিছি, ডাউল এই যে এক পাতিল উঠাই দিছি, আর এদিকে ভাতটাও বসাই দিছি। তো এই তো ডাউলটা বলক আসছে, হয়েও গেছে পরাই। আর আমি এগুলা কেটে কুটে রেডি করে নিছি। চিচিঙ্গা ভাজি বানাবো ডিম দিয়ে, আর ডাউল আজকে এতেই হবে, আর একটু তরকারি আছে আগের, এগুলা দিয়ে আজকে খেয়ে নিব। তারপর আমি ডাউলটা বাগার দিয়ে দিতেছি। ডাউল বাগার দেওয়া হয়ে গেছে। এখন আমি ভাজির জন্য পেঁয়াজ মরিচ ভেজে একটু হলুদের গুঁড়া দিয়ে নিলাম, দিয়ে এটা একটু ভালো করে নেড়ে নাড়াচাড়ি করে নিব। তারপর এর মধ্যে ভাজিটা ঢেলে দিব। আর এগুলা ভাজি হচ্ছে দেখতে অনেকগুলা দেখা যায়, কিন্তু লাস্টে কিন্তু একদম কমে যায়। তো ভাজি বানাইছিলাম, ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছিল। এইভাবে আমি ভাজি কড়াই সময় ভাজি করি, এগুলা কিন্তু আমি মাছ দিয়ে রান্না করি না। মাছ দিয়ে রান্না করলে দেখা গেছে যে আমার কাছে কেমন জানি গন্ধ করে, তো আমি ডিম দিয়ে ভাজি করে খাই। আর ধুন্দুল হচ্ছে, ধুন্দুল গুলা হচ্ছে, এটা হচ্ছে চিচিঙ্গা, ধুন্দুল আমি মাংস দিয়ে ভাজি বানাই, আর এটা ডিম দিয়ে ভাজি বানাই, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো এটাতে পানি উঠে গেছে, আমি কিন্তু এটাতে কোনো পানি দিছি না, আর এইটাতে পানি উঠে। তো তারপর ডিমগুলা ডিম দিয়ে দিলাম। দেখেন আমার ভাজিটা পড়াই হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, দিয়ে নামিয়ে ফেলবো। আর একটু শুকায় নিব, মানে নিচে একটু যেন পানি পানি লাগতেছে, আর একটু শুকায় নিব, নিয়ে তারপরে নামিয়ে ফেলবো ভাজিটা। তো এই তো দেখেন আমার ভাজিটা কিন্তু একদম দারুণ হয়েছে, আর রুটি দিয়ে খাইলে কিন্তু অনেক ভালো লাগবে। তো তারপর রাইতে চলে আসলাম, ভাবলাম যে রাইতে একটু খিচুড়ি রান্না করি। আমি আমরা মানুষ হয়েছি চারজন, কিন্তু আমি বুঝতে পারি নাই খিচুড়ি রান্না করছিলাম প্রায় দশ জনের মতো, মানে দশজন মানুষই খাওয়া গেছে। রাইতে খাইছি, আর কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে, আবার সকালবেলাও খাইছি, মানে এতগুলা খিচুড়ি হয়েছিল।
আমি যদি হাফ কেজি চাউল দিতাম তাহলে মনে হয় ভালো হইতো, আর আমি এক কেজি চাউলই দিয়ে দিছি। এক কেজি চাউলের অনেকগুলা খিচুড়ি হয়েছে। আমি মাংসটা আগে থেকেই কষায় নিছি, মানে সিদ্ধ করে রাখছি, রান্না করে রাখছি আর কি। তারপরে এখানে আমি মশলাটা কষায়, যেহেতু মশলাটা ফ্রিজে ছিল, খিচুড়ির মশলাটা তেমন কষানো হয় না, আর ফ্রিজের মশলা একটু কেমন জানি গন্ধ করে, তাই আমি তেলে কষায় নিলাম। আর এখানে গরম পানি দিয়ে দিছি। পানিটা গরম, যেহেতু চুলা ছোট, রাইস কুকার আগে থেকে গরম করে নিছিলাম, নিয়ে পানিটা দিয়ে দিলাম। এই তো দেখেন কতগুলা খিচুড়ি হয়েছে, মানে আমি অবাক হয়ে গেছি এতগুলা খিচুড়ি হওয়ার জন্য। অনেক খিচুড়ি হয়েছে, যেমন গরুর মাংস আর খিচুড়ি একদম পারফেক্ট হয়েছিল। মানে আর একটু গরুর মাংস হইলে মনে হয় ভালো হইতো। যদি এর মধ্যে হাফ কেজি চাউল দিয়ে দিতাম তাহলে আর সুন্দর একদম ইয়া হইতো। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিওটি যদি ভালো